সৌভাগ্য, দুই ভাই বোনে ঘুম থেকে উঠে কি করছো? টিভি দেখছো বসে বসে?
না, মোবাইল দেখতেছিলাম।
মোবাইল দেখতেছিলা? ও, তাহলে চলো খেতে হবে। খাবে না সৌভাগ্য? তুমি খাবে না? দেখো না কি রান্না করেছি।
জানি কি রান্না করেছো।
বলো তো কি রান্না করেছি?
খিচুড়ি রান্না করেছো।
হ্যাঁ, তুমি দেখেছো? সৌভাগ্য বলো তো কি রান্না করেছি? মাম্মা আমি জানি না। এই দেখো খিচুড়ি। হ্যাঁ, খিচা? খিচা আবার কি? সৌভাগ্য খিচুড়িকে বলছে খিচা। এই দেখো ভুনা খিচুড়ি, আলু ভাজা। বাইরে বৃষ্টি হচ্ছে না কয়দিন ধরে? হ্যাঁ, আর কালকে একাদশী ছিল, আজকে তাই সকালে সকাল উঠে ভুনা খিচুড়ি আর আলু ভাজা করেছি। আসো তাড়াতাড়ি আসো, আসো চলো খেয়ে নেই, আসো।
মাম্মাম খাবো না, ওই দেখো একটা পোকা।
কোথায় পোকা দেখি?
এই দেখো।
আরে এটা পোকা না বোকা, এটা হচ্ছে তেজপাতা।
কই দেখি তো।
এই দেখ, এটা তেজপাতা।
ও আচ্ছা।
হ্যাঁ, আয় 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 সৌভাগ্য, আসো আসো খেয়ে নেই, আসো। ওরে না, তেলা পোকা না, সৌভাগ্য বলছে এটা নাকি তেলা পোকা। এই দেখো এটা তেজপাতা, তেজপাতা দেখেছো?
খাবো না,
ও তেজপাতা, আমি তো মনে করেছিলাম তেলা পোকা। হ্যাঁ,
খাবো না।
এই যে আমি খাওয়াই দিচ্ছি, নাও হা করো, নাও সীতা নাও। হরে কৃষ্ণ। এবার সৌভাগ্য একটু খেয়ে নাও, নাও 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 নাও, খাও খাও। ও বাবা, গম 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 গরম। আচ্ছা ফু দিয়ে দিচ্ছি, ফু দিয়ে দিয়েছি, নাও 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 নাও, খাও খাও। খুব মজা, খুব টেস্টি। সৃজিতা কেমন হয়েছে খেতে?
সত্যি সত্যি
হেভি টেস্টি। আচ্ছা সৃজিতাকে আবার একটু খাওয়াই দিয়ে।
ঝাল লাগছে।
ঝাল লেগেছে? না আরেক গাল খাও, গরম। সৃজিতা শুধু ঝাল লাগে, এই জন্য আগেই জল রেডি করে রাখতে হয়। নাও জল খেয়ে নাও।
নজর কাড়া সিল্কি ও মজবুত চুলের জন্য প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পু মাত্র 2 টাকা।
এবার আমি একটু খেয়ে দেখি। হরে কৃষ্ণ, খুব টেস্টি। হ্যাঁ হেভি হেভি, দেখো হেভি।
ন্যাচারাল শ্যাম্পু
এই নাও তোমাকে আলু ভাজা নাও।
টাকায়।
নিধি খাবে? তুমি খাবে না? নিধি তো খাবে না। নিধি খাও, আলু ভাজা খাও।
আমার প্রিয়
আলু ভাজা তোমার প্রিয়? না সৌভাগ্য নাও। আমারও আলু ভাজা প্রিয়। আমার দিদি ভাই দুষ্টামি করে, আমি চলে যাই। খাওয়া শেষ করে যাও। এই যে শুরু হয়ে গেছে দুই ভাই বোনের খেলাধুলা দুষ্টামি। আসো খাওয়া শেষ করে নি, তারপর খেলা করবো। ঠিক আছে মাম্মা, আমি চলে এসেছি। হ্যাঁ আসো শ্রীদাও চলে আসো। হ্যাঁ এই তো চলে আসছি, পরে খেলা করবো। আগে এই দি ভাই আগে খেয়ে নে, তারপরে খেলা করবো। ঠিক আছে। হ্যাঁ আসো দুজনে বসো, খেয়ে নাও।
We die, we die,
ওরে বাবা, সৌভাগ্য আবার গান গায়, উড়ি উড়ি যায়। গান গাও তো, উড়ি উড়ি যায়।
we die, we die.
দেখবা ভাই এখন এরোপ্লেনের মতো উঠবে।
না এখন আর খেলা করতে হবে না, খাওয়াটা শেষ করে নেই তারপরে। হ্যাঁ আসো। সৌভাগ্য, তুমি ছাতা নিয়ে কি করবে? মাম্মা আমি বাইরে যাব, দেখো বাইরে কত বৃষ্টি। বাইরে যাবে? বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় দেখি তো। আরে হ্যাঁ মাম্মাম, দেখো না তুমি।
আমি পড়েছি,
ও হ্যাঁ তাই তো, বাইরে তো বৃষ্টিতে জল হয়ে গেছে।
পারছি না।
মাম্মা আমি ছাতাটা খুলতে পারছি না, আমাকে একটু খুলে দাও। আচ্ছা দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, দাও। শুধু পড়ে যাচ্ছে, দাও আমার কাছে দাও, আমি খুলে দিই, চেষ্টা করে দাও,
ও No, no.
দাও দাও। হ্যাঁ আমার হাতে দাও, উঠায় দাও।
ওই বাবি
উরে বাবা রে, এত ওজন, চেষ্টা করো। হ্যাঁ এই যে তোমাকে আমি ছাতাটা, আয় কি করলে তুমি?
কাদা।
এটা একটা গাছের চারা উঠছিল, তুমি গাছটাকে এইভাবে ছিঁড়ে ফেললে। হ্যাঁ এই দেখো তো একটা ছোট গাছের চারা, এটা কাঁঠাল গাছের চারা ছিল, তুমি সেটাকে ছুঁড়ে ফেললা, ছিঁড়ে ফেলছে। এই যে না সৌভাগ্য, তোমার ছাতা আমি ছাতা ফুটিয়ে দিলাম, নাও। তো সৌভাগ্যকেই দেখা যাচ্ছে না ছাতার নিচে। সৌভাগ্য তুমি কোথায়? তোমাকে আমি দেখতে পাচ্ছি না। আরে মাম্মা আমি তো ছাতার ভিতরে, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? এই দেখো আমি চলে এসেছি হামা করে দিয়ে। দেখি দেখি, আস্তে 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 আমি আবার ছাতার মধ্যে ঢুকে গেলাম। একটু বৃষ্টি পড়বে না আমার গায়ে। তাই তো, এই ছাতা থাকলে তো তোমার গায়ের বৃষ্টি পড়বে না।
আমি
এ হে হে, কি মজা, কত বড় ছাতা, আমি একটু ভিজে যাব না। সৌভাগ্য ছাতার মাথায় দিয়ে যাও, এবার বাইরে যাও ছাতা নিয়ে।
পড়ে গেছে।
ওরে বাবারে, এত বড় ছাতা, আমি তো নাড়াচাড়াই করতে পারছি না। নাও যাও।
মিষ্টি
বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই ছাতা মাথায় দিছ। যাও বাইরে যাও। কি দেখছো তাকায় তাকায়? ওই যে দুইটা আপু, তাই দেখছি। কোথায়? ও হ্যাঁ, ওই যে ওই পাশে। সৌভাগ্য ছাতা নিয়ে দাঁড়ায় আছে, বৃষ্টি হচ্ছে এই জন্য। বাইরে যাবে না? না বাইরে যাবো না, আমি এখানেই দাঁড়ায় থাকবো ছাতা নিয়ে। হ্যাঁ তুমি খুশি? হ্যাঁ আমি অনেক খুশি। তুমি ঘুরবে? ঘুরো।
না।
দেখেন বন্ধুরা, আমি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে তাই। এই দিভাই, তুই কি করছিস রে?
আমি লেখাপড়া করছি।
ওয়াও দিভাই, তুই লেখাপড়া করছিস?
হ্যাঁ।
কত ভালো মেয়ে তুই। আমিও বড় হয়ে অনেক লেখাপড়া করব।
এখন তো ছোট, তাই লেখাপড়া করবো না, আমি চলে যাই। সৃজিতা লেখাপড়া করছে, ম্যাডাম অনেকগুলো পড়া দিয়েছে, সেই পড়াগুলো করছে বসে বসে। বাসায় ছুটি, বৃষ্টির জন্য আজকে স্কুলে যেতে পারেনি।
এই দেখো একটা হয়ে গেছে,
ও বাবা, তাই সৃজিতা বসে বসে লেখাপড়া করছে।
একটা লেখা হয়ে গেছে, আরেকটা লেখা
লেখা হয়ে গেছে? ও
না না
সৌভাগ্য, যাও তো রান্নাঘরে একটা মিষ্টি কুমড়া আছে, নিয়ে আসো তো মিষ্টি কুমড়াটা। নিয়ে আসছি মাম্মা, এই নাও তোমার মিষ্টি কুমড়া। দেখি, আরে কি এইটুকু এনেছো কেন? আরেকটা আস্তা আছে, সেইটা নিয়ে আসো। ও ঠিক আছে, যাচ্ছি। আরে কোথায়? এখানে তো কোনো মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি না, আস্তা মিষ্টি কুমড়া তো পাচ্ছি না। মাম্মা মাম্মা কোথায়? আমি তো আস্তা মিষ্টি কুমড়া পাচ্ছি না। পাও নাই? এ তোমাকে উল্লু বানাইছি, উল্লু বানাইছি। এটা কি সৌভাগ্য?
মাছ খাবে,
মাসি কাটবে। এটা কি বলো তো?
তুমি খাবে,
এটা মিষ্টি কুমড়া না তো, এটা তো পেঁপে। তুমি বুঝছো? তাহলে বললা কেন যে এটা মিষ্টি কুমড়া? দেখি দাও আমার কাছে দাও। এটা তো পেঁপে। পেঁপে রে বলছে মিষ্টি কুমড়া। দূর দূরে ফেলে দিলাম আমি। মাম্মা, আমার বলগুলো কোথায়? আমি খেলা করব। তোমার বল খাটের নিচে ঢুকে গেছে, খাটের নিচ থেকে বের করতে হবে। কোথায় খাটের নিচে? আমি তো দেখছি না, খুঁজে পাচ্ছি না। আলো লাগবে, হ্যাঁ আলো লাগবে তো। খাটের নিচে অনেক দূরে অন্ধকার, দেখা যাচ্ছে না। আলো লাগবে, বের করতে হবে। পরে বের করে দিব না। হ্যাঁ হ্যাঁ আলো দিব। হ্যাঁ কি সৃজিতা, বল খুঁজে দিবা ভাইয়ের?
আলো দেওয়া যায়।
আচ্ছা তুমি কি বল খুঁজে দিবা ভাইয়ের? খাটের নিচে বল কোথায়?
বল আছে তো পাঁচটা।
ওইগুলো খাটের নিচে বড় একটা লাল বলটা না, সেটা খাটের নিচে ঢুকে গেছে। ছুঁড়ে মারছে ভাই, ঢুকে গেছে।
আলো লাগবে।
হ্যাঁ আলো লাগবে তো, বুঝতে পারছি। আচ্ছা আর আরো আছে না, সেই বলগুলো দাও, যাও। সেইগুলো কোথায়? বল নিয়ে এসে তোমার জন্য। ইয়ে দিদিভাই আমার জন্য বল নিয়ে আসছে, কি মজা, আমি বল দিয়ে খেলা করি। ইয়ে লা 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 লা, কি আনন্দ, কি আনন্দ, কত বল আমার। ওয়াও, এটা কি দেখো, এটা একটা সানফ্লাওয়ার। এটা আমি কিনে এনেছি, এটা দিয়ে আমি খেলা করি। ও বাবা,
জানিস
খেলা করো তাহলে। বন্ধুরা আমি খেলা করি, আপনারা আমাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন।
দুইটা দুইটা
দুইটা, দুইটা না চারটা, এখানে চারটা, পাঁচটা, ওই যে একটা পাঁচটা বল। ইয়ে আমার কত বল, লা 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 কি মজা। হ্যাঁ
পড়েছে।
এই কি হয়েছে, তোরা দুজন মারামারি করছিস কেন?
দেখো না মামা, এটা আমার বাবা কিনে দিয়েছে।
না এটা আমার বাবা কিনে দিয়েছে।
আমার বাবা কিনে দিয়েছে।
আমার বাবা কিনে দিয়েছে। আচ্ছা শুনো শুনো শুনো, মারামারি করো না।
আমার
এটা দুইজনেরই কিনে বাবা কিনে দিয়েছে। দেখি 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 দেখি, ছাড়ো, ছেড়ে দাও। এই দেখি, দেখো কত সুন্দর স্মাইল করছে, তোমরাও স্মাইল করো। উঠো।
তোর বেবি নেই।
ওই নাও দিদিভাই তোমাকে দিয়ে দিছে।
চলো এবার আমরা খুশিতে নাচানাচি করি।
দেখি দেখি।